আরেকজনকে দিয়ে কাজ করানোর অর্থে কজেটিভ ভার্ব ব্যবহৃত হয়। এখন তোমার মাথায় রাখতে হবে কজেটিভ ভার্ব পাঁচটা ভার্ব, সেগুলো হচ্ছে let, get, make, have, help, এই পাঁচটা ভার্ব কজেটিভ ভার্ব। সিরিয়ালটা আমি এমনভাবে করেছি বা দিয়েছি যাতে করে তোমাদের দুই তিনবার পড়লে মনে থাকে যে লেট, গেট, মেক ছন্দের মতো মিলছে, have, help দুইটাই এইচ দিয়ে, এই পাঁচটাই কজেটিভ ভার্ব। এখন এখানে কিছু ব্যাপার আছে, আগে মনোযোগ সহকারে দেখো। ঢাকা বিশ্ববিদ্যালয়গুলো একটু পরে আমরা যাচ্ছি, এগুলো বিভিন্ন বিদেশি গ্রামার বইয়ের বিখ্যাত কিছু এমসিকিউ, এগুলো থেকেও রিপিট হতে পারে বা টুকটাক চেঞ্জ করে দিতে পারে। এর আগেও টুকটাক এরকম প্রশ্ন হয়েছে ঢাবিতে। সো এখন দেখো আমরা একটু এগুলো একটু দেখার চেষ্টা করি। Psychologist believe that incentives to increase our productivity. এখন খেয়াল করো অপশন, তুমি কখনো একটা সেন্টেন্সটা পড়ে সহজে বুঝতে পারবে না এটা কোন টপিক থেকে এসেছে, আমি নিজেও এখন বুঝতে পারছি না। এখন ধরো অপশনগুলো আমরা তাকিয়ে বুঝতে পারছি মেক আস ওয়ান্ট, যে মেকের পরে প্রোনাউন আছে, তাহলে ওই যে মেকের পরে নাউন প্রোনাউন থাকলে সেটা পজিটিভ ভার্ব। এখন আমরা জানি পজিটিভ ভার্ব হিসেবে মেকের পরে তো সবসময় বেস ফর্ম বসে, তাহলে টু ওয়ান্ট দিলে তো ইনফিনিটিভ হয়ে যাবে, এটা বাদ। ওয়ান্টিং কখনো আইএনজি হবে না, পজিটিভ ভার্ব কোনোটাতে কখনো আইএনজি হয় না। আবার মেক, এখানে ওয়ান্ট বেস ফর্ম, এখানে ওয়ান্ট বেস ফর্ম। এখন মেক তো কজে আমাদের একটা ভার্ব নিলে সেন্টেন্সে কি নেওয়া লাগে, finite verb, non finite verb তো কখনো নেওয়া যাবে না। মেকিং তো নন ফাইনাইট ভার্ব হয়ে গেছে, এটা এমনিই বাদ। তাহলে কারেক্ট অ্যান্সার হবে মেক আস ওয়ান্ট। যে সাইকোলজিস্ট মনে করে যে incentives make us want, incentives চায় আমাদেরকে দিয়ে কোনো কিছু করাতে, টু ইনক্রিজ our productivity, যে ইনসেন্টিভস দিয়ে আমাদের প্রোডাক্টিভিটি বাড়াতে চায়, এরকম একটা বিষয় অর্থ দিচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে মেন বিষয় মেকের পরে প্রোনাউন আছে, মেক একটা পজিটিভ ভার্ব, আর পজিটিভ ভার্ব হলে মেকের পরে কোনো কিছু না ভেবে সবসময় নিবা বেস ফর্ম। তারপরে দেখো lobbyist who represent special interest groups get, এই যে গেটের পরে কংগ্রেস, কংগ্রেস বা লেজিসলেশন মানে নাউন হিসেবে আছে, সো নাউন আছে মানে কি বোঝা যাচ্ছে গেট এখানে পজিটিভ ভার্ব। এখন গেট যেহেতু পজিটিভ ভার্ব, তাহলে অবশ্যই আমাদের এখানে পরের ভার্বটা কি হবে, আমাদের ধরো যে বেস ফর্ম নেওয়া লাগবে, নাহলে ইনফিনিটিভ। এখন কংগ্রেস মানে কি, কংগ্রেস মানে যাদেরকে, যাদের মাধ্যমে আইন পাশ করানো হয়, মানে ওই যে সংসদে যারা নেতৃত্বে থাকে, দায়িত্বে থাকে, কংগ্রেসম্যান যারা। তো এখানে ধরো যে আমাদের এটা তো ব্যক্তি বোঝাচ্ছে, এখন ব্যক্তি হলে সবগুলা ভার্বের পরে বেস ফর্ম বসে, কিন্তু গেটের পরে কি হয় ইনফিনিটিভ। এখন আমরা খুঁজবো গেটের পরে কোথায় ইনফিনিটিভ আছে। এখানে গেটের পরে কংগ্রেসের পরে পাস্ট তো বি থ্রি, এটা হবে না। ইনফিনিটিভ ডি নাম্বার অপশনে কোনো ইনফিনিটিভ নাই। এখন এখানে টু পাস মানে ইনফিনিটিভ, এখানে টু পাস মানে ইনফিনিটিভ। এখন আইন মানে কি লেজিসলেশন, আইন কি নিজে পাশ করবে নাকি কংগ্রেসদের দ্বারা পাশ করানো হবে এরকম। তাহলে কংগ্রেস তো মানুষ বোঝাচ্ছে, তাহলে এটা আগে বসাতে হবে, এখানে আগে লেজিসলেশন বসালে হবে না। গেটের পরে ওইটাকে বোঝাতে হবে যাকে দিয়ে কাজটা করানো হবে, যাকে দিয়ে আইনটা পাশ করানো হবে, যাকে দিয়ে রুমটা বা গাড়িটা ওয়াশ করানো হবে। তাহলে গেটের পরে আমাদের কি বসবে, আমাদের সেই নাউন বা প্রোনাউনটা বসবে, সেই নাউনটা বোঝাচ্ছে কংগ্রেস, অর্থাৎ কংগ্রেসদেরকে দিয়েই লেজিসলেশন পাশ করানো হবে। তাহলে কারেক্ট অ্যান্সার হবে এ নাম্বার অপশানে যেটি আছে সেটি, যে special interest groups get Congress to pass the legislation. আশা করি বুঝতে পেরেছো, গেট থেকে এসেছে, গেটের পরে কংগ্রেস মানে ব্যক্তি হিসেবে আছে বা ডোয়ার হিসেবে আছে, ডোয়ার হলে পরের ভার্বগুলো সাধারণত বেস ফর্ম হয়, কিন্তু গেটের পরে কি হবে? অবশ্যই ইনফিনিটিভকে নেওয়া লাগবে, ঠিক আছে? ইনফিনিটিভ মানে টু প্লাস বেস ফর্ম, এটা সবাই জানো। Like human zoo animals must have a dentist. এখন হ্যাভ এখানে পজিটিভ ভার্ব কেন? দেখো ওই যে এ ডেন্টিস্ট একজন দন্ত চিকিৎসককে বোঝাচ্ছে বা দাঁতের চিকিৎসককে চিকিৎসককে এখন ধরা যায় চিকিৎসক মানে তো এখানে ব্যক্তি বোঝাচ্ছে ডোয়ার, তো ডোয়ার হলে পরের ভার্বটা সাধারণত কি হয়? বেস ফর্ম, আর হ্যাভের পরে বেস ফর্মই হবে, শুধু বেস ফর্ম আছে এ নাম্বার অপশনে, তাহলে কারেক্ট অ্যান্সার হবে কোনটা? শুধু ফিল। ফিল মানে কি? দাঁত ফিল করিয়ে নেওয়া। আরেকটা জিনিস মাথায় রাখবা, টুথ এবং টিথ, ফুট এবং ফিটের মধ্যে টুথ মানে সিঙ্গুলার, টিথ মানে কিন্তু প্লুরাল, অনেকগুলো দাঁত বোঝাতে টিথ বসে বা প্লুরাল, দেয়ার মানে প্লুরাল, এই জন্য পরের নাউনটা প্লুরাল হয়েছে। আবার ফুট মানে পা, এটা হচ্ছে সিঙ্গুলার, আবার ফিট মানে প্লুরাল, এগুলো টুকটাক মাথায় রাখবে। তারপরে ধরো এটা বলা আছে the Immigration and Naturalization Service often their visas have they fill out the appropriate papers. এখন দেখো Immigration and Naturalization Service often their, এখন অপশনগুলো দেখতে হবে, অপশনে লেট আছে বা লেটস আছে, তো লেট একটা পজিটিভ ভার্ব। এখন তোমার ভালোভাবে একটা টপিক পড়া থাকলে বা <clears throat> practice করা থাকলে তখন তুমি দেখে বুঝতে পারবা এটা আসলে কোন টপিক থেকে এসেছে। এখন লেট দেখে আমরা বুঝতে পারছি এটা পজিটিভ ভার্বের লেট থেকে এসেছে। এখন আমরা আগে শিওর হব এটা কি আসলে পজিটিভ ভার্ব থেকে এসেছে কিনা বা পজিটিভ ভার্ব হিসেবে আছে কিনা। লেটের পরে স্টুডেন্ট আছে সবগুলাতে, স্টুডেন্ট মানে একটা নাউনকে বোঝাচ্ছে, নাউন প্রোনাউন আছে, তাহলে অবশ্যই লেট এখানে পজিটিভ ভার্ব। এখন পজিটিভ ভার্ব যদি এখানে ওই নাউন প্রোনাউনটা ব্যক্তি হয়, স্টুডেন্ট তো ব্যক্তি অর্থাৎ ডোয়ার, সে নিজেই কাজটা করতে পারে বা এরকম বোঝাচ্ছে, তাহলে ব্যক্তি হলে বা ডোয়ার হলে পরের ভার্বটা হবে বেস ফর্ম, পরের ভার্বটাতে ইনফিনিটিভ বসবে না, টু এক্সটেন্ড শুধু ইনফিনিটিভ শুধু গেটের পরে বসে। আবার এখানে পরে কোনো আর ভার্বই দেওয়া নাই, এটা এমনি বাদ। <clears throat> Lets students for extend, for মানেই প্রেপোজিশন, প্রেপোজিশনের পরে সবসময় আইএনজি বসে, আর এখানে পজিটিভ ভার্বে কোনো প্রেপোজিশন বা আইএনজির ব্যাপারও আসবে না, আর ওটা এমনিতেও ভুল আছে যে প্রেপোজিশনের পরে বেস ফর্ম দিয়ে রেখেছে ভার্বের। তাহলে কারেক্ট অ্যান্সার হবে লেটের পরে স্টুডেন্ট ডোয়ার বা ব্যক্তি, পরের ভার্ব বেস ফর্ম, এক্সটেন্ড মানে কোনো কিছু বাড়ানো বা কোনো কিছু এক্সটেন্ড করা, ভিসার সময় বাড়ানো বা এরকম বোঝাচ্ছে। তাহলে কারেক্ট অ্যান্সার হবে এ নাম্বারে যেটা আছে সেটা। তারপরে দেখি এখন তোমরা নিজের একটু ভাবো তো, দেখো তো এটা কোনটা কারেক্ট অ্যান্সার হতে পারে। এখানে বলছে in partnership with John D Rockefeller Henry Flagler helped. তো হেল্পড একটা পজিটিভ ভার্ব, এখন হেল্পের পরে আমরা জানি মেক এবং হেল্পের পরে কোনো বি থ্রির ফ্যাক্টর নাই, অর্থাৎ বেস ফর্ম বসে, আইএনজি তো কোনো পজিটিভ ভার্বে এমনি বসে না, এটাও বাদ। আবার ধরো ফর্ম হতে পারে, এখন টু ফর্ম এটা তো ইনফিনিটিভ হয়ে গেছে। এখন আমরা জানি যে হেল্পের পরে বেস ফর্মও বসে, ইনফিনিটিভও বসে, কিন্তু নর্মালি কোনটাকে নিতে হবে? বেস ফর্মটাকে নিতে হবে যদি একটা অপশনে নিতে হয়। আবার হেল্পিং যদি বলি, হেল্পিং তো এমনিতে non finite verb, non finite verb তো অ্যান্সার হিসেবে নেওয়া যাবে না, তখন নিতে হবে হেল্পড ফর্ম বা হি হেল্পড ফর্ম। এখন এই দুটো থেকে যে কোনো একটা হবে। এখন ধরো John D Rock Rockefeller John D Rockefeller Henry Flagler, এটাই তো সাবজেক্ট দেওয়া আছে যে হেনরি ফ্লেগার, এটাই সাবজেক্ট। আবার তুমি হি বললে তো সাবজেক্ট হয়ে যাবে দুইটা। আমরা লেকচার ওয়ান বেসিক ক্লাসে পড়েছি একটা ভার্বের জন্য আমাদের সাবজেক্ট একটাই নিতে হবে, তাহলে হেনরি ফ্লেগার দেওয়া আছে, আবার হি নেওয়া যাবে না, বলতে হবে Henry Flagler helped form the Standard Oil Company, যে তিনি স্ট্যান্ডার্ড অয়েল কোম্পানি বা তেল কোম্পানি গঠনে সাহায্য বা সহযোগিতা করেছেন বা এরকম বোঝাচ্ছে বা তার মাধ্যমে হয়েছে।
ঠিক আছে? তারপরে যেটা আছে ছ নম্বরে, in the Wizard of the Oz বা ওজ্যাড, যে the wizard could not help Dorothy. এখন ডোরোথ could not help, এখানে দেখো মেইনলি ফোকাস করতে হবে হেল্পের মধ্যে। আমরা পড়েছি let, get, make, have, help, এগুলো পজিটিভ ভার্ব। এখন হেল্প যেহেতু পজিটিভ ভার্ব, কেন পজিটিভ ভার্ব হলো এখানে? হেল্প তো সাহায্য করা বোঝাতে পারে। এখন কেন পজিটিভ? এই যে ডোরোথি একটা নাউন হিসেবে আছে, সো নাউন যেহেতু আছে তাহলে হেল্প অবশ্যই আমাদের এখানে একটা কি ভার্ব? Causative verb. এখন হেল্পের পরে আমরা জানি মেক এবং হেল্পের পরে কিন্তু কোনো বি থ্রি বসে না, নর্মালি বেস ফর্ম বসে। এখন হ্যাভিং তো ভার্বের সাথে আইএনজি এটা হবে না, রিটার্নিং আইএনজি এটা হবে না, রিটার্ন মানে বি থ্রি বা বি টু এটাও হবে না, তাহলে কারেক্ট অ্যান্সার হবে শুধু বেস ফর্ম, তাহলে হবে রিটার্ন। এখন টু কানসাস, এটা একটা জায়গায় যাওয়ার কথা বোঝাচ্ছে, এখন ওটা তো জায়গার নামের আগে টু বসতেই পারে, যে he goes to school, ঠিক আছে, they want to go to Dhaka University বা এরকম, ওটা হতেই পারে পরে। এখানে রিটার্ন মানে বেস ফর্মে আছে, বি নাম্বারে আছে, সব কিছু ঠিকঠাকভাবে আছে, তাহলে কারেক্ট অ্যান্সার হবে ছয়ের বি নাম্বারে যেটা আছে সেটা। সাত নম্বর প্রশ্ন দেখো, General Grant had General Lee, এই যে হ্যাড, এখানে হ্যাভ, হ্যাভের পাস্ট ফর্ম হ্যাড, এটা কিন্তু পজিটিভ ভার্ব হিসেবে আছে। এখন জেনারেল লি অবশ্যই একটা মানুষের নামই বোঝাচ্ছে, এখন এটা তো ব্যক্তি, এবং ব্যক্তি হলে মানে ব্যক্তি মানে ডুয়ার, তো ডুয়ার হলে পরের ভার্ব হবে বেস ফর্ম। এখন শুধু বেস ফর্ম আছে সি নাম্বার অপশনে, এখানে ইনফিনিটিভ, ওখানে মিট ভার্বের ভি টু হচ্ছে ম্যাট, আবার মিটিং তো ভার্বের সাথে আইএনজি, তাহলে বুঝতেই পারছো কারেক্ট অ্যান্সার হবে যেটা আছে মিট, ঠিক আছে। তারপরে ধরো আট নম্বর প্রশ্ন, the teacher always makes the children, তো মেকের পরে চিলড্রেন তো ধরো যে পার্সন বোঝাচ্ছে বা নাউন আছে, ব্যক্তি বোঝাচ্ছে, তাহলে আর মেক যখন পজিটিভ ভার্ব হবে তখন ব্যক্তি বস্তু দেখার দরকার নেই, নাউন প্রোনাউন দেখলেই হবে, আর তখন আমাদের বি থ্রি বসানো বসানো দরকার নেই, মানে কি অবশ্যই বসবে না। মেক এবং হেল্পের ক্ষেত্রে অবশ্যই কি বসবে, অবশ্যই আমাদের বেস ফর্ম বসাতে হবে। তো শুধু বেস ফর্ম আছে এ নাম্বার অপশনে, তাহলে কোনটা কারেক্ট অ্যান্সার? এ নম্বরই কারেক্ট।